অফিসের কাজ শুরু হয় হচ্ছে সকাল 9টায়। আমরা অফিসে মোট 4টি কোয়ার্টারে ভাগ করে কাজ করি। সায়েন্টিফিক কোনো প্রুফ না থাকলেও এই সময় একটা মজার ঘটনা ঘটে। কিছু সময় আসে যখন কোনোভাবেই প্রোগ্রাম মিলে না, ডেডলাইন সামনে রেখে সমস্ত চেষ্টা যখন ব্যর্থ হয়ে যায়। এই ব্যাপারগুলো ডেইলি করা না লাগলেও যে কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারে প্রায় কিন্তু করতে হয়। আমাদের প্রতিদিনের কাজকর্ম সিনেমার থেকেও অনেক বেশি রোমাঞ্চকর। অফিসের কাজ শুরু হয় হচ্ছে সকাল 9টায়। আমরা সকালে ঢুকেই একটা গ্রিটিংস দিয়ে খুব দ্রুত কাজ শুরু করে দিই। আমরা অফিসে মোট 4টি কোয়ার্টারে ভাগ করে কাজ করি। ফার্স্ট কোয়ার্টার মানে আমি এখন যখন কথা বলছি এটা ফার্স্ট কোয়ার্টারে আমাদের মাথা খুবই ঠান্ডা থাকে, যে কারণে সাধারণত আমরা কথা না বলে কাজ করে যাই। হয়তো আগের দিনে রেখে যাওয়া কোনো কঠিন কাজ সমাধান করা শুরু করি, অথবা নতুন ফিচার নিয়ে কাজ করা শুরু করি। বলে রাখা ভালো, ইউনিভার্সিটিতে প্রোগ্রাম লেখা আর অফিসে প্রোগ্রাম লেখার মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। ভার্সিটিতে সাধারণত লজিক্যাল প্রবলেম প্রোগ্রাম লিখে সমাধান করতে হয়, কিন্তু অফিসে আমরা বিজনেস প্রবলেম প্রথমে লজিক্যাল প্রবলেমে কনভার্ট করি এবং পরে সেটাকে প্রোগ্রাম লিখে সমাধান করি। আর ভার্সিটির প্রবলেমগুলোতে শুধুমাত্র একটা সমস্যা নিয়ে কাজ করা লাগে, কিন্তু অফিসে অনেকগুলো প্রবলেম একের পর এক সমাধান করতে হয়। এর বাইরেও স্কেলিং, কোড রিডেবিলিটি বা সিকিউরিটি নিয়ে ভাবতে হয়। আর সব শেষে প্রতিটি সমস্যার সমাধান কোয়ালিটি অ্যাসুরেন্স টিম থেকে অ্যাপ্রুভাল নিতে হয়। অর্থাৎ এখানে আমার শুধু প্রবলেমটি সমাধান করলেই শেষ নয়, এই যে আমি সমাধান করলাম এটি রিয়েল ও ওয়ার্ল্ড বিভিন্ন ইউজ কেসের এগেনস্টে কিভাবে রিয়্যাক্ট করছে, আসলেই সমস্যাটি সমাধান হয়েছে কিনা সেটি কিন্তু কোয়ালিটি অ্যাসুরেন্স টিম থেকে আমাদেরকে কনফার্ম করে থাকে। আমি যেখানে চাকরি করছি এটি হচ্ছে হেল্পিং হ্যান্ডস, একটি ইউরোপিয়ান কোম্পানি। আমাদের এখানে লাঞ্চের ব্রেক ছাড়াও আরও 2টি ব্রেক রয়েছে। প্রথম ব্রেক শুরু হয় হচ্ছে 11টায় এবং আমরা যখন সকালে কাজ শুরু করি দেখা যাচ্ছে যে প্রোগ্রাম লিখতে লিখতে খুবই দ্রুততম সময়ের মধ্যে 11টা বেজে যায়।
রিফ্রেশিং ব্রেকে আমরা সাধারণত খোঁজখবর নিয়ে থাকি, চা কফি নেয় অনেকেই, আবার আমার মতো অনেকেই ডায়েট করে থাকেন। এই ব্রেকের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমরা প্রোগ্রামিংয়ের বাইরের টপিকে আড্ডা দিয়ে থাকি। 11:15-তে আমরা আবারও ব্রেক শেষে ডেস্কে ফিরে আসি, কাজ করা শুরু করি। কাজ করা শুরু বলতে আমি বোঝাচ্ছি যে আমরা আবারও প্রোগ্রাম লেখা শুরু করি। তবে সেকেন্ড কোয়ার্টার মানে এখন আমরা কাজের ফাঁকে ফাঁকে কথা বলাও শুরু করি। কাজের মাঝে ফিচার বা প্রবলেম বুঝতে সমস্যা হলে অন্যরা আমাদেরকে হেল্প করে থাকে। অনেক সময় আমরা এখানেই মিটিং করি, আবার বেশি বড় মিটিং হলে আলাদা মিটিং রুমে আমাদেরকে যেতে হয়। এভাবেই লাঞ্চ ব্রেকের আগ পর্যন্ত আমাদেরকে কাজ করে যেতে হয়। লাঞ্চ থেকে ব্যাক করলাম, এখন 2টা বেজে বেশ কিছু সময় এগিয়েছে। আমাদের অফিসে কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির লাঞ্চ প্রোভাইড করে থাকে। দেশে অনেক বড় বড় কোম্পানি রয়েছে যারা লাঞ্চ প্রোভাইড করে না, বা ধরেন যে লাঞ্চ প্রোভাইড করলেও ক্যাটারিং থেকে লাঞ্চ প্রোভাইড করে থাকে। এই দিক থেকে হেল্পিং হ্যান্ডসের যে লাঞ্চ রয়েছে এর কোয়ালিটি যথেষ্ট ভালো। আমাদের লাঞ্চ শুরু হয় হচ্ছে 1টায় এবং লাঞ্চ শেষ হয় হচ্ছে 1টা 45-এ। এই সময়ের মধ্যে আমরা লাঞ্চের খাওয়া দাওয়া ছাড়াও দেখা যায় যে নামাজ পড়ে থাকি, অনেক সময় আমরা কুইক আড্ডা দিয়ে থাকি। লাঞ্চের পরের সময় অর্থাৎ থার্ড কোয়ার্টার হচ্ছে সবথেকে লম্বা ওয়ার্কিং স্পেল। লাঞ্চ ব্রেকে খাওয়া দাওয়া, নামাজ আমাদেরকে রিফ্রেশ করে, কিন্তু সুস্বাদু খাবার আবার অনেক সময় ঘুমের কারণ হয়ে দাঁড়ায়। তবে কাজ তো করাই লাগবে। থার্ড কোয়ার্টারে মনোযোগ ধরে রাখার জন্য আমরা অনেক রকম স্ট্র্যাটেজি নিয়ে থাকি। কুইক ওয়াক, মুখে পানির ঝাপটা নেওয়া, ফানি ডিসকাশন বা ধরেন উচ্চ শব্দে গান শোনা, এভাবেই আমরা কাজ করে থাকি টানা 4টা পর্যন্ত।
সায়েন্টিফিক কোনো প্রুফ না থাকলেও এই সময় একটা মজার ঘটনা ঘটে এবং সারপ্রাইজিংলি এটি প্রতিদিন ঘটে থাকে। সেটা হচ্ছে, হঠাৎ করে আমাদের অফিসের ঘড়িটা স্লো ডাউন করে, যে কারণে এই যে লাঞ্চের পরে যে থার্ড কোয়ার্টারে আমরা কাজ করি, এই কোয়ার্টারের কাজ কিন্তু সবসময়ই 2.25 ঘন্টার স্পেল হলেও আমাদেরকে 4 ঘন্টার বেশি কাজ করতে হয়। অর্থাৎ 4 ঘন্টার বেশি কাজ করার পরে আমরা দেখি যে 2.25 ঘন্টা পার হয়েছে, বিকাল 4টায় আমাদের যে লাস্ট যে রিফ্রেশিং ব্রেক রয়েছে সেটির সময় হয়। যদি আপনার অফিস বা ইউনিভার্সিটিতে এভাবে কোনো সময় ঘড়ি স্লো ডাউন হয়ে যায়, কমেন্টে জানাতে ভুলবেন না। 4টার ব্রেকে আমরা অনেকটাই টায়ার্ড থাকি, এই সময়ে আমাদের তেমন কোনো সিরিয়াস ডিসকাশন হয় না, অনেকে আবার এই ব্রেক নেই না। বিকাল 4টা 15-তে আমরা ব্রেক শেষে লাস্ট কোয়ার্টারে কাজ শুরু করি। আর এখন পর্যন্ত দেখে হয়তো মনে হতে পারে যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার তো অনেক বেশি সহজ, এটা কিন্তু দারুণ ব্যাপার, একই জিনিস বারবার লেখা ছাড়া কিছুই নয়। আমাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, এমনকি ফ্যামিলির অনেক মেম্বার পর্যন্ত বুঝতে চায় না সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কাজটা অনেক বেশি কঠিন। বেসিক্যালি আমাদেরকে ফিজিক্যাল ওয়ার্ক করতে না হলেও মেন্টালি অনেক বেশি কাজ করতে হয়। আপনি যদি লক্ষ্য করেন, আমাদের দেশে প্রাইভেট এবং পাবলিক সকল ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স রিলেটেড সাবজেক্ট রয়েছে এবং এই সাবজেক্ট থেকে প্রতি বছর লক্ষ লক্ষ স্টুডেন্ট গ্র্যাজুয়েশন করে বের হয়, অথচ খুব অল্প সংখ্যক স্টুডেন্ট সফটওয়্যার ক্যারিয়ার তৈরি করতে পারে। এর একটা বিশেষ কারণ হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সব সময়কে আমাদেরকে ব্রেইন ওয়ার্ক করতে হয়, যে কারণে দেখা যায় বেশিরভাগ স্টুডেন্ট সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েশন করার পরেও এই লাইনে টিকতে পারে না। বেসিক্যালি প্রোগ্রামিংয়ের কাজগুলো আসলে ব্রেইন ওয়ার্ক, যেটা বাইরে থেকে বোঝা যায় না, ফিজিক্যালি এটার কোনো অ্যাপিয়ারেন্স নেই, কিন্তু সবসময় যে আমাদের চিন্তার মধ্যে থাকতে হয় এটি কিন্তু অনেক বেশি কঠিন। আমরা সাধারণত একটা বিজনেস প্রবলেমকে অনেকগুলো ছোট ছোট লজিক্যাল প্রবলেমে কনভার্ট করে সেগুলো সমাধান করা শুরু করি। লম্বা সময় ধরে প্রোগ্রাম লেখার ফলে বেশিরভাগ সমস্যা আমরা দ্রুততম সময়ের মধ্যে সমাধান করে ফেলতে পারি, কিন্তু এমন কিছু সমস্যা আমাদের থাকে যেগুলো অন্যদের থেকে আলাদা। আমরা আমাদের নলেজ ব্যবহার করে সমস্যা সমাধান করতে না পারলে গুগল সার্চ করি, স্টক ওভারফ্লোয়ের মতো সাইটগুলো দেখি, তাও সমাধান না হলে কলিগদের সঙ্গে আলোচনা করি, তাতেও কাজ না হলে জিপিটি ব্যবহার করে থাকি। কিন্তু কিছু সময় আসে যখন কোনোভাবেই প্রোগ্রাম মিলে না, ডেডলাইন সামনে রেখে সমস্ত চেষ্টা যখন ব্যর্থ হয়ে যায়, আমরা তখন হতাশায় ভিতর থেকে ভেঙে পড়ি। আমাদের মাথায় সমস্যাটি ঘুরতে থাকে ততক্ষণ যতক্ষণ না সেটার সলিউশন বের হয়।
এই যে হতাশ হয়ে থাকা, হতাশ হয়ে বসে থাকা, একই সমস্যা নিয়ে 2-4 দিন কাটিয়ে দেয়া, একটা প্রেশার নিয়ে থাকা, ডেডলাইন নিয়ে কাজ করা, এই যে একটা অবস্থা, এটা কিন্তু কোম্পানির বাইরে থেকে বা যারা আমাদের মতো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করে না তারা কিন্তু সহজে বুঝতে পারবে না। আমরা সবসময় আমাদের ডেস্কে বসে কাজ করি এমন নয়, অন্যর ডেস্কে বসেও আমাদের অনেক সময় কাজ করতে হয়। জটিল সমস্যাতে আমাদেরকে টিম ভাগ করে কাজ করা লাগে। এখানে আপনাদেরকে বলে রাখি, ভার্সিটির গ্রুপ প্রজেক্টে একজন একাই সব কাজ করে ফেলতে পারে, কিন্তু অফিসের প্রজেক্টে এমন করার সুযোগ নেই। অনেক প্রজেক্টের শুরুতে আমরা সিনিয়রদের থেকে কাজ বুঝে নেই। প্রজেক্টের টেকনিক্যাল দিক, difficulty level, system architecture এগুলো নিয়ে আমাদের আলোচনা করে নিতে হয়। অভিজ্ঞরা অভিজ্ঞতা শেয়ার করে আর আমাদের মতো জুনিয়ররা সেই গাইডলাইন নিয়ে কাজ করে থাকে। আমাদের অনেক সময় মার্কেটিং টিমের সাথে কোলাবোরেশন করতে হয়। মার্কেটিংয়ের যেই কাজগুলো ডেভেলপমেন্ট টিমের উপর নির্ভর করে সেগুলো কিন্তু আমরাই করে থাকি। এই ব্যাপারগুলো ডেইলি করা না লাগলেও যে কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারে প্রায় কিন্তু করতে হয়, যে কারণে এই ভিডিওতে এই জিনিসগুলো সংযুক্ত করে দিলাম। অফিসের শেষ ভাগে আমরা কাজ র্যাপ আপ করি, ইমেল বা রিপোর্ট বাকি থাকলে সাবমিট করি, আগামীকাল কি কি কাজ করব সেটার একটা ড্রাফট করার চেষ্টা করি। এই তো এভাবেই আমাদের লাস্ট কোয়ার্টারের কাজ শেষ হয়ে যায়। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কাজের সময় আমাদেরকে কোলাবোরেট করে প্রজেক্ট আগায় নেওয়া লাগে। এই ভিডিওতে আপনারা দেখেছেন কলিগদের সাথে আমার অনেক ফুটেজ আছে, এর বাইরেও আমাকে কিন্তু অন্য অনেকের সাথে কোল্যাব করতে হয়। কাজ ঠিক রেখে এরকম একটা ভিডিও সাপোর্টিভ এনভায়রনমেন্ট আর সাপোর্টিভ কলিগ ছাড়া সম্ভব নয়। বিশেষ করে আমার সামনের তহিদ ভাই সহ আমরা যারা একসাথে বসে কাজ করি সবাইকে ধন্যবাদ। সব শেষে আমার নিজেকেও ধন্যবাদ সেলফ মোটিভেটেড হয়ে এই ভিডিওটি বানানোর জন্যে। আমরা নাটক বা সিরিয়ালে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের যেমন দেখি, বাস্তবে এমন নয়। শুধু কম্পিউটার রিস্টার্ট দেয়া আমাদের কাজ নয়, এখানে চলে লজিক্যাল প্রবলেম সলভিং এবং বাগ ফিক্সিংয়ের খেলা। আমাদের সমস্ত কাজ কোয়ালিটি অ্যাসুরেন্স টিমের টেস্টে পাশ হতে হয়।
আমাদের প্রতিদিনের কাজকর্ম সিনেমার থেকে অনেক বেশি রোমাঞ্চকর। এই যে স্ট্রাগল, হতাশায় ভেঙে পড়া, কমপ্লেক্স কোনো সমস্যা দারুণ ইঞ্জিনিয়ারিং করে সমাধান করে ফেলা, এসব নিয়ে যে কেউ চাইলে পুরো একটা সিনেমা বানিয়ে ফেলতে পারবে।
সিনেমা ম্যাজিক, সিনেমা জীবন। লেনিনের দেশ থেকে আসবে আন্দ্রে তার্কোভস্কি, মার্কিন মুলুক থেকে Stanley Kubrick, Charles Chaplin, Bergman, De Sica, Rossellini, Fellini, Godard, Truffaut, Bresson, Ozu, Kurosawa, Bertolucci. আমি দুহাত দিয়ে আলিঙ্গন করব গ্রিফিথের নতুন জন্ম, আইজেনস্টাইনের বিপ্লব আর বুনুয়েলের পরাবাস্তবতা।